আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর গণিতের অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্নে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে আমি একটা রিভিউ দেবো, সেটা হচ্ছে গণিতের অর্ধবার্ষিক পরীক্ষার যে প্রশ্নপত্র সেগুলো সম্পর্কে আমি একটা নমুনা প্রশ্ন দিচ্ছি। তোমরা এটা প্র্যাকটিস করতে পারো, এটা তোমাদের অনেক হেল্পফুল হবে এবং আসতে পারে। দেখো এখানে কি কি আছে, ঠিক আছে। এখান থেকে বহু নির্বাচিত প্রশ্ন আসবে। সো এগুলো সমান কি, অ্যাকচুয়ালি এগুলো গুণ করবে, কয় ঘর পরে দশমিক আছে সেটা দিলে হবে। এটা তোমরা হয়তো জানো, আমি জাস্ট প্রশ্নটা দিচ্ছি। এই প্রশ্ন হচ্ছে এগুলা, এই প্রশ্নগুলো হচ্ছে এগুলা। এখানে অনেকগুলো প্রশ্ন আছে, সে প্রশ্নগুলো তোমরা দেখবে। তো এখানে আছে বিপরীত গুণের বিপরীত প্রক্রিয়া কোনটি, এগুলা নিঃশেষে বিভাজ্য ক্ষেত্রে কি, মোস্ট অফ the অনেক সূত্র এখানে আছে। এটা অলরেডি অনেকে সমাধান করেছে, আমি জাস্ট এখান থেকে তোমাদেরকে এই প্রশ্নটা দিলাম। তো এখানে বলা আছে যেমন এটা এর চেয়ে বড় ভগ্নাংশ কোনটি, এখানে দিলাম ভগ্নাংশ বড় কোনটি, আমরা সেটা কিভাবে করবো, এর অনেকগুলো প্রক্রিয়া আছে, তোমরা যদি করে থাকো তাহলে এটা পারবা। আর যদি কোনো অংশ না বুঝে থাকো আমাকে জানালে আমি সেটা সমাধানগুলো তোমাদের জন্য দিব, ঠিক আছে। এখান থেকে আমি সেটা পুনরায় আবার দেখাচ্ছি পুরো প্রশ্নটা। অর্ধবার্ষিক পরীক্ষা পঞ্চম শ্রেণী। এই আর যারা বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তার জন্য আমাদের একটা প্লেলিস্ট থাকবে, সেখান থেকে তোমরা এগুলা দেখবে যে বৃত্তি পরীক্ষার জন্য। তো এখানে এই যে প্রশ্ন, এখানে আরও অনেক প্রশ্ন আছে, সেগুলো আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানের যেই প্রশ্নগুলো, এখানে আরও যে প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে এখানে আছে, যেমন 14 নম্বরও তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রশ্নগুলো। এখানে আমি দেখাচ্ছি বিষয়গুলো। এই যে এটা 14 নম্বর হচ্ছে যেমন 7 ভাগের 6, তারপর হচ্ছে 3 সমস্ত, এটা ভাগ 3 সমস্ত 7 ভাগের 3 গুণ 2 সমস্ত 9 ভাগের 7 সমান কত, এগুলো করে করতে হবে সরল অঙ্কের মতো। তো এটার বিপরীত সংখ্যা কোনটি, এখানে আরও কিন্তু অনেক প্রশ্ন আছে, এগুলো তোমরা দেখলে এবং একটা প্র্যাকটিস করলে আমি মনে করে থাকি তোমরা এগুলা হয়তো অনেক ভালো করবে। তো এখানে আরও আছে, এগুলো একটু দেখো। 20 নম্বরও আছে, শূন্যস্থান পূরণ আছে এখানে।
ঠিক আছে, একটি বাঁশের, এটা প্রায় সচরাচর আছে, একটা বাঁশের 0.65 মিটার পানিতে আছে, এরূপ 23টি বাঁশের মোট কত মিটার পানিতে আছে এটা হিসাব করে তোমাকে এখানে করতে হবে, এটার সাথে গুণ করতে হবে। ঠিক আছে, একটি ডিমের দাম দেওয়া আছে এবং এক ডজন ডিমের দাম, এক ডজন মানে 12টি, সেটা যদি জানো তুমি এগুলো হিসাব করে নিতে পারবে। তো এখানে আরও আছে, এগুলো একটু দেখবে, প্রশ্নগুলো দেখে এই পুরো প্রশ্নের সমাধান করার জন্য তোমরা চেষ্টা করবে, তাহলে দেখবে যে একটা গোছালো একটা ধারণা তোমরা পেয়ে যাবে। তারপর আমি এদিকে আসি, এখানে আছে যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। একটি দোকানে যে 1905টি 5 কেজি আলু, প্রতি কেজি আলুর দাম 52 টাকা হলে ওই দোকানে মোট কত টাকার আলু আছে? এরকম আরও অনেক প্রশ্ন আছে, একটু দেখতে হবে, দেখে ভিডিওটা না টেনে সুন্দরভাবে যদি দেখো প্রশ্নগুলো তোমরা এখান থেকে তুলে নিয়ে বা করতে পারো। হ্যাঁ, এখানে অনেকগুলো প্রশ্ন আছে, যেমন কোনো কাজ 12 জন লোকে 15 দিনে শেষ করলে 18 জন লোক কতদিনে কাজটি শেষ করবে? আচ্ছা, তারপরে এখানে আছে গাণিতিক সমস্যা জ্যামিতি হতে কমপক্ষে একটি করে মোট 10টি প্রশ্নের উত্তর দাও। যে প্রশ্নগুলো দেখবে এই প্রশ্নগুলো আনসার করার জন্য চেষ্টা করবে। একটি আয়তাকার জমির ক্ষেত্রফল 850.82 বর্গমিটার এবং দৈর্ঘ্য হচ্ছে 38 মিটার। জমির প্রস্থ নির্ণয় করো। প্রতি মিটার জমি চাষ করতে 9 টাকা খরচ হলে সম্পূর্ণ জমি চাষ করতে মোট কত টাকা খরচ হবে? এগুলো হচ্ছে সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্নগুলো তোমরা ফলো করো। এখানে আরও প্রশ্ন আছে যেমন খুবই গুরুত্বপূর্ণ, যেমন রফিক সাহেব তার সম্পত্তি স্ত্রী, 3 পুত্র এবং এক কন্যার মধ্যে ভাগ করলেন। পুত্ররা 4 ভাগের 3 অংশ এবং কন্যা হচ্ছে 8 ভাগের 1 অংশ পেল, বাকি সম্পত্তি স্ত্রী পেল। তাহলে এই যে 3 পুত্র 1 কন্যা মোট কত অংশ পেল, স্ত্রীর সম্পত্তি কত অংশ পেল? ঠিক আছে, এগুলো তোমাদেরকে বের করতে হবে। প্রশ্নটা আমি আবার একটু হয়তো দেখাচ্ছি, এই যে তোমরা একটু খেয়াল করো, এই যে এইভাবে প্রশ্নটা ধারাবাহিকভাবে না টেনে যদি দেখো তাহলে খুবই ভালো করবে। যদি না টেনে প্রশ্নগুলো দেখে সমাধান করো ইনশাল্লাহ পারবে, তোমরা চেষ্টা করো আর কি। ঠিক আছে, এরপরে কোনো অংশ না বুঝলে আমার ভিডিও তো আছে, আর যে স্পেসিফিক কোনোটা না বুঝলে আমি সেই এটা কমেন্টস করলে আমি সেটা করে দেখাবো। ঠিক আছে, আর প্রশ্নগুলো তোমরা একটু দেখো, এই ধরনের প্রশ্নগুলো করে থাকো তাহলে পরীক্ষা খুবই ভালো করবে, প্রস্তুতিমূলক অনেক সহায়ক হবে প্রস্তুতি নিতে। এবার আমরা তার আরও কিছু প্রশ্ন আছে সেটা আমরা একটু দেখব।
ঠিক আছে। 6 নম্বর, তো 48 জন ছাত্র এবং 32 জন ছাত্রীকে কতগুলো দলে ভাগ করে দেওয়া হলো যেন প্রত্যেক দলে ছাত্র ছাত্রীর সংখ্যা সমান থাকে? তো কোনো ক্ষুদ্রতম সংখ্যা ছাত্রছাত্রীর সংখ্যা দ্বারা নিচে বিভাজ্য হবে। ছাত্রছাত্রীদের সর্বাধিক কত দলে ভাগ করা যাবে এবং প্রত্যেক দলে কতজন ছাত্র এবং কতজন ছাত্রী থাকবে? একটি বাক্সে কিছু সংখ্যক আপেল আছে, প্রতিটি আপেলের ওজন 50 গ্রাম, প্রতিটি বাক্সের ওজন 150 গ্রাম। আপেলের সংখ্যাকে ক দ্বারা ভাগ করলে বাক্সের ওজন ও আপেলের ওজনের যোগফলকে খ দ্বারা ভাগ প্রকাশ করা হলো। খ ক এর সম্পর্কে একটি গাণিতিক ব্যাখ্যা লেখো। খ এর মান নির্ণয় করো, খ যখন 550, খ এর মান নির্ণয় করো যখন ক সমান 12। একজন লোক প্রতি মাসে 850 টাকা সঞ্চয় করেন, তিনি তার সঞ্চিত টাকা 50,000 টাকা অতিক্রম করতে চান। কত মাসের লোকটি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে হবে? 40 মাসে উক্ত টাকা সঞ্চয় করতে হলে প্রতি মাসে কত টাকা সঞ্চয় করতে হবে? অনেক 98 দ্বারা একটি সংখ্যাকে ভাগ করে ভাগফল 38 এবং ভাগশেষ 9 পেল। অমিত একই সংখ্যাটিকে 7 দ্বারা ভাগ করলো, সংখ্যাটি নির্ণয় করো। অমিত ভাগ করলো, ভাগশেষ কত পেয়েছিল? আচ্ছা, তারপর হচ্ছে একটি গ্রামে 756টি পরিবার আছে, প্রত্যেক পরিবারকে 38 কেজি করে চাল দেওয়া হবে। গ্রামটির একজন ছাত্র এই যে 9,990 এবং 5,700 আচ্ছা, এখানে গ্রামটির একজন ছাত্র 9,990 ও 520 কেজি সহজ পদ্ধতিতে গুণ করতে পারে। আচ্ছা, ছাত্রটি সহজ পদ্ধতিতে কীভাবে গুণ করলো তা দেখাও। মোট কত কেজি চাল লাগবে? এই যেমন একটি লোহার পাত, এগুলো বড় প্রশ্ন আর কি, যে সৃজনশীল, এবং একটি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে 672 সেন্টিমিটার ও 960 সেন্টিমিটার। এখানে দেখো যদি সেন্টিমিটার একটা সেন্টিমিটার একটা মিটার দেয়, সেক্ষেত্রে তোমাকে সেন্টিমিটারে আনতে হবে। পাত দুটি থেকে একই মাপের সবচেয়ে বড় করে কতগুলো টুকরা তৈরি করা হলো? প্রতিটি টুকরার দৈর্ঘ্য কত? প্রতিটি লোহার পাতের টুকরো মূল্য 500 টাকা এবং তামা পাতের মূল্য টুকরা মূল্য 800 টাকা হলে পাত দুটির একত্রে কত হবে?
এবার জ্যামিতি অংশ একটু আসো, খুবই গুরুত্বপূর্ণ। একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য, সমান্তরাল মানে বুঝতো আমরা এই পাশে আড়াআড়ি 5 সেন্টিমিটার এবং 3 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার এবং 3 সেন্টিমিটার, ঠিক আছে। তো ট্রাপিজিয়াম অঙ্কন করো। অঙ্কিত ট্রাপিজিয়ামের তিনটি বৈশিষ্ট্য, একটি আয়তের ভূমি 5.5 সেন্টিমিটার এবং প্রস্থ 2.5 সেন্টিমিটার। আয়তটি অঙ্কন করো, অঙ্কিত আয়তের তিনটি বৈশিষ্ট্য লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি চেষ্টা করি তোমাদেরকে পুরো প্রশ্নটা তুলে ধরার জন্য। তোমরা আবার দেখো ভিডিওটা না টেনে সুন্দরভাবে যদি দেখো এই প্রশ্নগুলোর সমাধান করো, I think তোমরা অনেক ভালো করতে পারবা, বার্ষিকও ভালো করবা, বৃত্তি পরীক্ষার জন্য কাজে লাগবে। যারা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করে, আমি তাদের বৃত্তি পরীক্ষার জন্য আলাদা প্রশ্ন প্যাটার্ন তৈরি করতেছি, এগুলো তোমাদের অনেক কাজে দিবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। এরকম ভিডিও আরও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক রাখবে এবং তোমাদের বন্ধুদের শেয়ার করে দিবে যাতে তারাও উপকৃত হয়। তো সবাইকে আবারও ধন্যবাদ। এবং কোনোটি অঙ্ক যদি বুঝতে অসুবিধা হয় তা যদি না পারে থাকো কমেন্টস করবে, আমি সেই প্রশ্নগুলোর রিভিউ দেবো। আশা করি আমার প্লেলিস্টও কিন্তু এখানে অনেক অঙ্ক তোমরা পাবা। আমি এখন চেষ্টা করব যে ধারাবাহিক প্রশ্ন মোতাবেক, অর্থাৎ কোয়েশ্চেন বেস প্রশ্ন মোতাবেক আমি গণিতের রিভিউ দিব, গণিত দিব প্রশ্ন বেস। এখন থেকে এরকম প্রশ্ন করে করে যখন করব তোমাদের সহজ হবে। এখন অধ্যায়ভিত্তিক তো অনেক করেছি, এখন আমরা যেগুলো অধ্যায়ভিত্তিক শেষ করেছি সেগুলো আমরা প্রশ্নভিত্তিকেই তোমাদের উত্তর দেব, তাহলে শিখতেও অনেক সহজ হবে। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।